এই বাংলাদেশকে আমাদেরই গড়ে তুলতে হবে। এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আমাদেরকেই করতে হবে। অন্য দেশ যদি তাদের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারে, অন্য দেশ যদি তাদের দেশের ভাগ্যের পরিবর্তন করতে পারে, আমরা কেন তাহলে করতে পারবো না? পারবো আমরা ইনশাল্লাহ। প্রিয় ভাই বোনরা, আসুন, বারো তারিখে নির্বাচন শুধু ভোটের নির্বাচন হবে না, বারো তারিখে নির্বাচন হবে দেশ গঠনের নির্বাচন। বারো তারিখে নির্বাচন হবে মানুষের ভাগ্য পরিবর্তনের নির্বাচন। বারো তারিখে নির্বাচন হবে দেশের ভাগ্য পরিবর্তনের নির্বাচন। সেজন্যই আমি সবসময় একটি কথা বলি, করব কাজ গড়ব দেশ, সবার আগে, সবার আগে কিভাবে বাংলাদেশ করব কাজ, শুনি না জোরে, গর্ব দেশ সবার আগে বাংলাদেশ। প্রিয় ভাই বোনেরা, আসুন আজকের এই নির্বাচনী জনসভার প্রতিজ্ঞা হোক, আজকের এই নির্বাচনী জনসভার শপথ হোক আমাদের, করব কাজ গড়ব দেশ, সবার আগে বাংলাদেশ। আল্লাহ।